বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আবু দুজানা করিম ও আমার ছোট ভাই হামজা করিম। আজকে আমরা একটি গেম প্রতিযোগিতা করতে যাচ্ছি, যেই প্রতিযোগিতায় আমি আর আমার ভাই একটি প্রতিযোগিতা করব। সেই প্রতিযোগিতায় গেম হবে একটি দৌড়ানোর গেম, যেই দৌড়ানোর গেমটা আমরা দুইজন মিলে খেলবো মোবাইলে। দুইজন মিলে খেলে লাস্ট পর্যন্ত যে বেশি নাম্বার করতে পারবে সে জিতে যাবে। এবং কি একটা মোবাইল থাকবে, দুইজনে দুইবার করে চান্স পাবে, এক একজন দুইবার করে চান্স পাবে। তারপর আমরা এই গেমটা খেলবো। তোর কেমন লাগছে বল, তুই কি এক্সাইটেড?
হুম।
তো আজকে আমি জিতবো।
আমি দিব।
না, আমি জিতবো।
আমি দিব।
দেখা যাক আজকে কে জিতে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা শুরু করে দেবো গেমের চ্যালেঞ্জ। দেখবো আজকে কে জিতে, কার ভাগ্যে আজকে পুরস্কার আছে এবং কে আজকে খুশি হয়ে যেতে পারে। কে জিততে পারে, হামজা নাকি দুজানা?
আমি জিতবো।
প্রথমে গেম খেলবে কে? হামজা।
জি, আমি
আচ্ছা, তাহলে হামজা কত স্কোর করতে পারে?
আমি পারি।
তো এই গেম যেই খেলে বন্ধুরা, আমার ওর সাথে মনে হয় পারবে না। ওই সব গেম অনেক খেলে।
খুব ভালো, হামজা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করছে। যদিও হামজার প্রথমবারের মতন শেষ হয়ে গেছে।
এবং কি হামজা,
যখন আমি আবার শুরু করতে পারবো তখন শুরু করবো হামজা। এখন 1 2 3 শুরু করো।
দেখা যাক।
আমার মনে হয় হামজাই আজকে জিতবে, কারণ হামজার খেলার অনেক ভালো, হামজা অনেক ভালো খেলতেছে। হামজা এইসব খেলায় অনেক এক্সপার্ট, খুবই ভালো খেলতেছে হামজা।
বাবা ও যে স্কোর করতেছে এইবার, আমি তো এই গেম তো খেলতেই পারি না, আমি কি করবো এখন? হামজা ভাই একটা কথা শুন, তুই আমার জিতাই দিস. হ্যাঁ,
বড় ভাই তার ছোট ভাইকে বলছে তাকে জিতিয়ে দেওয়ার জন্য। আসলে হামজা ছাড়ার মতন লোক না, হামজা ছাড়বে না।
হামজা তুই কি কিছু বলবি?
না।
হামজাকে ডিস্টার্ব করবেন।
মরে গেছে, শেষ।
কত থেকে 4047, তার মানে 4047 একবার জুতা। এটা একটা মনে রাখি দাও, এটা হলো হামজার স্কোর, মোট 5151। তা হামজা কি মনে হচ্ছে, তুমি কি জিতবা?
হুম।
হ্যাঁ, মুখে বলতে গুড।
জি, আমি জিতবো।
এখন তাহলে তোমার বড় ভাই খেলা শুরু করবে। তোমার বড় ভাইয়ের কাছে মোবাইলটা দিয়ে দাও, বড় ভাই স্টার্ট করবে। এখন খেলা শুরু করছে আমাদের বড় প্রতিযোগী দুজানা করিম। যেহেতু বড়, আশা করা যায় ওই জিতবে। চলো দেখা যাক। হামজা, তুমি দোয়া করো যেন তোমার ভাই তোমার আগে আউট হয়ে যায় এবং তুমি যেন জিতে যাও।
খুবই ভালো খেলতেছে।
ও আল্লাহ, একটু লাগে মরে যাই, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখনই। ও আল্লাহ, এই ম্যাচটাই তো আমি জিতবো না, এখন ট্রেন আয় পড়ছে।
ও
আবার ওই তো বললাম।
আবদুল্লাহ খুবই ভালো খেলতেছে। ও তো মনে হচ্ছে প্রথমবারই হামজাকে ছাড়িয়ে যাবে এবং দ্বিতীয়বারের প্রয়োজন হবে না। সমস্যা নেই হামজা, তোমার চিন্তার কারণ নেই, তুমি হেরে গেলেও তোমার জন্য পুরস্কার থাকবে।
বাহ,
এবং আমরা যদি স্কোরটা বলি তাহলে ওদের স্কোর হচ্ছে এখন, ও এই মাঝে আমরা প্রথমবারই হামজাকে হারিয়ে দিল আমাদের বড় প্রতিযোগী আবু দুজানা। এখনো যাচ্ছে না, মাত্র গেল, সে করেছে 4807। এখনো একটু বাকি আছে হামজাকে হারানোর জন্য। দ্বিতীয়বার আমি বললে তুমি খেলা শুরু করবে।
হ্যাঁ চেষ্টা করে দিলাম।
আচ্ছা, এখন তুমি খেলা শুরু করো এবং তোমার অল্প কিছু বাকি আছে। হামজার কিন্তু ওখানে 5100 স্কোর ছিল। দেখা যাক তুমি কত করতে পারো। হামজা, তোমার কি একটু মন খারাপ হচ্ছে?
ঠিক আছে, দেখা যাক।
হামজা আমার দিক তাকাও, ক্যামেরার দিক তাকাই বলো।
এবারে তো আমি একেবারে মরার আগ পর্যন্ত খেলবো।
হামজা জিতবে, হামজা অল্প
বাবা এই গেমটা বলেন জীবনেও শেষ হয় না।
শেষ হয়ে
শেষ হয়, কিন্তু এটা অনেকদিন ধরে খেলা লাগে। এই দেখ, একটা বড় সড়ো দাম মারতে পারলাম না, চলে গেছে গেছি। এই রাউন্ডে আমার চান্স খুবই কম জেতার। ভাই আস্তে আস্তে, আজকে আমি তো জিতবো হামজা। তোর কি মনে হয় তুই কি জিততে পারবি? হ্যাঁ,
বাস, এতক্ষণে হামজাকে ছাড়িয়ে গেছে আমাদের দুজানা। আমি মনে করি এখন খেলা কোনো সমস্যা নেই। এখন স্কোরটা তুমি দেখাও কত 3300 এবং পরের বার আগের বার ছিল 4000।
তুমি না তৈলে আমি হারলেও না,
যাই হোক, সব মিলিয়ে 7000 উপরে
তুমি না তৈলা তারপর আমার দিবা।
দিব। এখন করতালি হবে, হামজা হাততালি দাও। হামজা, তোমার কোনো চিন্তা নেই, তুমি পাবে সান্ত্বনামূলক পুরস্কার। তোমার জন্য থাকছে গিফট, যাতে তুমি তোমার যাতে মন না খারাপ হয়। তুমি হাসো, একটু হাসি দাও, ভাইয়ের সাথে হাত মিলাও। তোমরা দুজনেই ভালো খেলেছো, একটু হাত মিলাও। <laughs> হামজা একটু মন খারাপ করেছে, কোনো সমস্যা নাই, দুজনেই পুরস্কার পাবে এবং তাদের তোমাদের চিন্তার কোনো কারণ নেই। যে জিতেছে এবং যে হেরেছে দুজনেই জন্যই থাকবে পুরস্কার। এখন হাতে তালি দাও, দুজনেই জন্যই থাকবে পুরস্কার। আচ্ছা, হামজা যেহেতু অনেক মন খারাপ, ধন্যবাদ বন্ধুরা। এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি আবার আবার নাই এখন।
তো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন।
টাটা।
খোদা হাফেজ।